তোমাদের সাথে পরিচিত হবার কোনো সুযোগ পাইনি। তো এজন্য প্রথমে আমি আমার পরিচয় তোমাদের জানিয়ে দিতে চাই। আমার বাসা রংপুর, রংপুরের মিঠাপুকুর। আমি একচল্লিশতম বিসিএস থেকে শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে ইতিহাস বিভাগ অত্র কলেজে যোগদান করি।
মাশাআল্লাহ।
আমি পড়াশোনা করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল কলেজ থেকে,
রংপুর, রংপুর।
আর মাস্টার্স করেছি দু হাজার চোদ্দ সালে, আর অনার্স করেছি দু হাজার তেরো সালে। আর ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত, আর আমার একটা কন্যা সন্তান আছে। এই আর কি আমার মোটামুটি পরিচয়। আজ এখানে উজ্জ্বল ও আশাবাদী কিছু মুখের মুখোমুখি দাঁড়িয়ে আমি এবং অত্র কলেজের সকল শিক্ষক আবেগের মিশ্রণে পরিপূর্ণ।
মাথায় প্রচুর মাল ভাই।
আজ আমরা অবিশ্বাস্যভাবে নিজেদেরকে গর্বিত মনে করছি তোমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ মাইল ফলকে গুরু দায়িত্ব নিয়ে তোমাদের সফলতার পথকে সুগম করতে। সময় প্রবাহমান, কখনো স্থির থাকেনি এবং কখনো থাকবেও না। এই বিদ্যাপীঠে তোমাদের পুরো সময় জুড়ে আমরা সবাইকে বিকশিত হতে দেখার বিশেষ অধিকার পেয়েছি। তোমরা শুধু কেবল পাঠ্যপুস্তক থেকে জ্ঞান অর্জন করনি, বরং জীবনের অমূল্য পাঠও পেয়েছ, যা সামনের চ্যালেঞ্জগুলোকে ভালো কিছু করতে সাহায্য করবে। তোমাদের শিক্ষক হিসাবে আমরা তোমাদের শিক্ষা জীবনের একটি অংশ হতে পেরে সম্মানিত হয়েছি এবং তোমাদের পরিবর্তনের সাক্ষী হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, অধ্যবসায়ের শক্তি কখনোই ভুলে যাবে না। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবেই, সাফল্য সবসময় সহজে নাও আসতে পারে, কিন্তু এগিয়ে চলার জন্য যে সংকল্প, সেটি তোমাদেরকে সাফল্যের চূড়ায় আসন গ্রহণ করাতে সক্ষম। সাফল্যের সোপান হিসাবে ব্যর্থতাকে ভালোবেসে সর্বদা স্বপ্নের শিখাকে উজ্জ্বল রাখতে হবে। মনে রাখবে, ব্যর্থতা ভয় পাওয়ার কিছু নয়, এটা শেখার এবং নিজেকে বৃদ্ধি করার আরো একটি সুযোগ।
এবং তোমরা প্রতিটি ভুল জ্ঞান এবং অন্তর্দৃষ্টি অর্জনের একটি সুযোগ হিসেবে বিবেচনা করবে। তোমাদের প্রত্যেককে ঝুঁকি নিতে হবে এবং সবাইকে আরাম করা থেকে বেরিয়ে আসতে হবে। আরামায়েশ যেন স্বপ্নকে সত্যি করা থেকে বিঘ্ন না ঘটায় সেই দিকে তোমাদের খেয়াল রাখতে হবে। আমার প্রিয় শিক্ষার্থীরা, কখনোই জ্ঞান অন্বেষণ করা বন্ধ করবে না। আজ তোমাদের চতুর্থ বর্ষের শেষ দিন, কিন্তু আমি তোমাদেরকে আজীবন জ্ঞানের শিক্ষার্থী হয়ে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা নিশ্চিত যে তোমরা আমাদের গর্বিত করবে এবং বিশ্বে তোমাদের চিহ্ন রেখে যাবে এবং তোমাদের সম্ভাবনা সীমাহীন এবং তোমরা যে অসাধারণ জিনিসগুলো ভবিষ্যতে অর্জন করবে তা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। অভিনন্দন অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনের যাত্রা সাফল্য, সুখ ও পরিপূর্ণতায় পূর্ণ হোক। ভোরের আলো হয়ে এগিয়ে যাও সাফল্যের চূড়ায়।
আল্লাহুম্মা আমিন।
ধন্যবাদ সবাইকে।
এ কাটি দেবো না, পজ করবো রে।
আজকে এই অনুষ্ঠানে আমার পাশে বসে আছেন অত্র বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান রজত কুমার সাহা স্যার, উপবিষ্ট আছেন সদ্য যোগদানকৃত প্রভাষক ইমরান মিয়া এবং যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন দুই হাজার আঠারো উনিশ সেশনের আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটা তোমাদের জন্য যেমন বেদনার, আমাদের জন্য বেদনার, একই সাথে আনন্দের। আমি এই জন্য বেদনার বলবো যে আমরা কিছু সম্ভাবনা নিয়ে সম্ভবত দু হাজার উনিশ সালের শুরুর দিকে, ফেব্রুয়ারি মাসের দিকে তোমরা যখন এখানে ভর্তি হয়েছিলে সেদিনও তোমাদের সঙ্গে আমার কথা হয়েছিল, অনেক স্বপ্ন নিয়েই তোমরা এখানে এসেছিলে। আবার সেদিনটা অনেক আনন্দের ছিল, আবার আজকে চলে যাচ্ছ। তোমাদেরকে হয়তো অনেকেই থাকবে, হয়তো মাস্টার্সে আগামী আগামী বছর হয়তো এক বছরের জন্য পাবো, এভাবে পাবো না। কিন্তু তারপরে আমি এই দিকটাকে আনন্দের বলবো যে প্রায় ছয় বছর, আমাদের চার বছরের কোর্স, ছয় বছর সময় লেগে গেছে। এই যে দীর্ঘ একটা সময় তোমরা সফলভাবে লেখাপড়া করে এখান থেকে সফলতার সাথে বের হয়ে যেতে পারছো। আমরা যেদিন এখানে ভর্তি হয়েছিলাম সেদিন একশো ষাট জন ছিলাম, আমরা কিন্তু আর এখানে একশো ষাট জন নাই, আমাদের মধ্যে থেকে অনেকে ঝরে গেছে। তাদের হয়তো এরকম আশা ছিল, তারাও সেদিন স্বপ্ন নিয়ে এসেছিল, কিন্তু সেই স্বপ্নের সিঁড়ি বেয়ে আমাদের এই দীর্ঘ পরিক্রমা শেষ করে তারা টিকে থাকতে পারেনি। তোমরা ভাগ্যবান যে তোমরা শেষ পর্যন্ত টিকে আছো, এটা অনেক আনন্দের। সফলভাবে শিক্ষা জীবন শেষ করা, এটা তোমরা ভাগ্যবান, এই জন্যই তোমরা পেরেছো এবং তোমরা পরিশ্রম করেছো, এজন্যই তোমরা সফল হতে যাচ্ছ। তোমাদের জন্য সবসময় আমাদের শুভকামনা থাকবে। আমার তোমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে যেদিন তোমরা ভর্তি হয়েছে। তোমাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ করে দিয়েছিলাম, এখনো আমার ল্যাপটপের মধ্যে সে সফট কপিগুলো আছে, তোমাদের নামগুলো আছে, ফোন নাম্বার আছে। তোমরা একটা পত্রিকা কিনে নিয়ে এসেছিলে, ডেইলি স্টার একটা পত্রিকা নিয়ে এসেছিলে। তোমাদের সবগুলো কথাই আমার মনে হয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে তোমাদের যখন স্টার্টিংটা শুরু হচ্ছিল ঠিক সেই সময়ে করোনার কারণে, এক বৈশ্বিক মহামারীর কারণে আমাদেরকে আর সেভাবে আমরা সেই সুযোগটা পাইনি, তোমরাও পাইনি, পাও। আমাদের প্রায় দু বছর ঘরে আবদ্ধ থাকতে হয়েছে। বিভিন্নভাবে আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছি অনলাইনে ক্লাসের মাধ্যমে, আবার কখনো বা তোমরা ঝুঁকি নিয়ে এসেছো, পরীক্ষাগুলোয় অংশগ্রহণ করেছো, এই চেষ্টা করেছো বলেই এত প্রতিকূলতার মধ্যেও তোমরা আজকে এই সফলতার দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছে। তোমাদেরকে সবচেয়ে মনে হয় বেশি মানে কটূক্তি, রাগারাগি করেছি আমি। তোমাদের সঙ্গে কেমন জানি আমার বারবার দেখা হতো, এজন্যই কথাগুলো তোমাদের সঙ্গে আমার বেশি হয়ে যেত। এবং এই বিগত সময়ে তোমাদের যদি মনে কষ্ট দিয়ে থাকি আমি, তাহলে অবশ্যই তোমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি তোমাদের জন্য যা বলেছি তোমাদের ভালোর জন্যই বলার চেষ্টা করেছিলাম, হয়তো সেটা বলতে গিয়ে অনেক সময় মাত্রা অতিক্রম করতে পারে, এটা তোমরা কখনোই কষ্টে মনের মধ্যে রাখবে না। তোমাদের জন্য সবসময় আমার দোয়া থাকবে। তোমরা যেমন সফলভাবে অনার্স শেষ করতে যাচ্ছ, এইভাবে জীবনের পরবর্তী আরো অনেক সময় তোমাদের বাকি আছে, প্রতিটা ক্ষেত্রেই তোমরা সফলতার স্বাক্ষর রাখবে, আমি এটাই দোয়া করি। তোমরা প্রত্যেকেই পরিবারের সফল মানুষ হবে, দেশের জন্য সফল মানুষ হবে। তোমরা একটা ভালো কর্ম বেছে নিচ্ছ। অলরেডি তোমাদের মধ্যে অনেকে বিভিন্ন কর্মে তোমরা চলে গেছো। তোমরা তোমাদের কেরিয়ারটাকে আরো ডেভেলপ করবে এবং বাবা মা যে স্বপ্ন নিয়ে এই কলেজে তোমাদের পাঠিয়েছিল সেই স্বপ্ন তোমরা বাস্তবায়ন করার চেষ্টা করবে। তোমাদের এক বন্ধু বলে গেল যে আমরা যেন শুধু সফল মানুষ হবে ইনশাআল্লাহ, তোমরা এর সাথে যেন ভালো মানুষও হও, এটা চেষ্টা করবে তোমরা সবসময়। তোমরা বিভিন্ন দপ্তরে চাকরি করবে। একজন ভালো মানুষ সে যে পদেই থাক না কেন, যে দপ্তরে থাকে, ওই দপ্তরটা তার হাত ধরে এগিয়ে যায়। এর জন্য দপ্তরের শীর্ষে থাকতে হবে এমন কথা নয়। একজন ভালো মানুষ বাংলাদেশের বা পৃথিবীর যে প্রান্তেই থাক, সে সেখানে তার মানবতার সুবাস এটা ছড়িয়ে যাবে। একটা ফুল আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় রাখি, সেখানে কিন্তু সে তার গন্ধ ছড়ায়। আমি তোমাদের জন্য দোয়া করব, তোমরা যেন তোমাদের পরবর্তী জীবনে যেখানেই থাকো না কেন এই ফুলের মতোই গন্ধ ছড়াতে পারো। তোমাদের সবার জন্য সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই। তোমাদের সবার জন্য দুপুরের খাবারের ব্যবস্থা আছে, তোমরা কেউ না খেয়ে যাবে না, প্রত্যেকের জন্য এটা বিভাগ থেকে আয়োজন করা হয়েছে দুপুরের খাবারের আয়োজনটা। কোনো ছাত্র খাবার না খেয়ে যাবে, এটা আমার আহ্বান থাকবে তোমাদের প্রতি। প্রত্যেকের জন্যই খাবার আছে এখানে।
ইনশাল্লাহ।
তোমরা কেউ মনে করবে না যে তুমি চাঁদা দিতে পারো নাই, কন্ট্রিবিউশন করতে পারো নাই, এটা না। খাবারের ব্যবস্থা করা হয়েছে বিভাগ থেকে, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই খাবার খেয়ে তারপর যাবে। ধন্যবাদ সবাই।
আমাদের বিভাগীয় প্রধান প্রাণপ্রিয় স্যার রতন স্যার শুভেচ্ছা বক্তব্য এবং দোয়া বক্তব্য নিয়ে আসছেন।
চতুর্থ বর্ষের বিদায় অনুষ্ঠান। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি মুবিন, হুমায়ুন, রঞ্জু এদেরকে, কারণ এরকম একটি উদ্যোগ তারা নিয়েছে। আমরা এরকম ছাত্র চাই যে তারা উদ্যোগ নেবে, উদ্যোগ নিবে, এরকম অনুষ্ঠান করবে, অর্গানাইজার হবে।
এই পাশে ঘুরি দাও, ঘুরি দাও, একটু একটু সরে দাও ওই পাশে।
এভাবে করেই ভবিষ্যতে নিজের জীবনকেও তারা গড়তে পারবে। আমরা এরকম স্টুডেন্ট চাই, তারা আয়োজন করুক, সব যা সাপোর্ট লাগে আমরা দিব, নিজেরা আয়োজন করুক, শিখুক। খুবই একটা ভালো উদ্যোগ, এরকম একটি মহৎ উদ্যোগ রঞ্জু, মুবিন, হুমায়ুন, আরো আরো হয়তো কেউ থাকতে পারে, আমি নাম বলতে পারতেছি না, এদেরকে ধন্যবাদ। ইতিহাস বিভাগের আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি ধন্যবাদ জানাবো সামিউল স্যারকে, চমৎকার একটি বক্তৃতা দিয়েছে। সদ্য যোগদানকৃত ইমরানকে, তাকেও আমি ধন্যবাদ জানাই। একটু দাঁড়াও, হ্যালো, তাহলে কালকে আসো। হ্যাঁ ভাই স্যার যে কালকে আসবে না, তাহলে কালকে আসো, ভাইবা নিতে গেছে, কালকে কালকে ভাইবা ইয়ে ফর্ম ফিল আপ করা যাবে না, কালকে করা যাবে, আমি তো বলছি কালকে করা যাবে। হ্যাঁ হ্যাঁ কালকে আসবে। আমি কিছু বলার আগে একটি কবিতা বলতে চাই, তোমরা যদি অনুমতি দাও।
কেন নয়?
আমার খুব প্রিয় একটি কবিতা, হ্যাঁ দেখে বলতেছি, মুখস্থ নাই, অনেক কঠিন কথা তো, দেখে বলি, হ্যাঁ অনুমতি নিয়ে মোবাইলে বলতেছি দেখে, একটু বেশি উচ্চা হয়ে গেছে না।
কার কবিতা? মাইকেল মধুসূদন।
এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের
ও।
যেতে নাহি দেব, সোনারতরী কাব্যগ্রন্থ, তিনি এই কবিতাটি লিখেছেন। আমার খুব প্রিয় একটি কবিতা, অনেক বড়, ধৈর্য সহকারে একটু শুইন। কবিতাটা অনেক বড়, দেখি কতটুকু বলতে পারি। দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বিপ্রহর, হেমন্তের রৌদ্রক্রমে হতেছে প্রখর, জনশূন্য পল্লী পথে ধুলি উড়ে যায়, মধ্যাহ্ন বাতাসে স্নিগ্ধ অশ্বত্থের ছায়, ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায়ে পড়েছে যেন রৌদ্রময়ী বাতি, ঝাঁঝা করে চারদিক নিস্তব্ধ নির্ঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। গিয়েছে আশ্বিন পূজার ছুটির শেষে, ফিরে যেতে হবে আজি বহুদূর দেশে, সেই কর্মস্থানে। ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দরাদরি লয়ে, হাঁকাহাকি ডাকাডাকি এ ঘর ও ঘরে, ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে, ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, তবু সময় তার নাহি কাঁদিবার। এক দণ্ড তরে বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফেরে, যথেষ্ট না হয় মনে, যতবারে বোঝা আমি বলি এ কি কাণ্ড, এত ঘট এত পট, হাড়িসরা ভাণ্ড, বোতল, বিছানা, বাক্স রাজ্যের বোঝাই, কি করি বলো এ? কিছু এর রেখে যাই, কিছু লই সাথে। সে কথায় কর্ণপাত নাহি করে কোনো জন, কি জানি দৈবাত। এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভুই বিদেশে। সোনা মুখ সরু চাল সুপারি ও পান, ও হাড়িতে ঢাকা ঢাকা আছে দুই চারি খান। গুড়ের পাটলি কিছু ঝুনা নারিকেল, দুই ভাণ্ড ডাল রাই সরিষার তেল, আম সত্ত্ব আমচুর সের দুই দুধ, এই সব শিশি কৌটা ঔষধ বিষুদ। মিষ্টান্ন রহিল কিছু হাড়ির ভিতরে, মাথা খাও ভুলিও না খেয়েও মনে করে। বুঝিল যুক্তির কথা বৃথা বাক্য ব্যয়, বোঝাই হইল উচ্চ পর্বতের ন্যায়। তাকানো ঘড়ির প্রাণে, তারপর ফিরে চাই প্রিয়ার মুখে। কহিলাম ধীরে তবে আসি। অমনি ভিড়ায়ে মুখখানি নতশিরে চক্ষু পরে বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রু জল পড়িল গোপন। বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন, কন্যা মোর চারি বছরের এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন। দুটি অন্ন মুখে না তুলিতে আখি পাতা মুদিয়া আসিতেছে ঘুমে আজি তার মাতা। দেখি নাই তারে এত বেলা হয়ে যায় নাই স্নাহার, এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে ঘেসে। চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষ বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহ এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চুপি বসেছিল। কহিল যখন মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়ন, স্নান মুখে সরি ম্লান মুখে যেতে আমি দিব না তোমায়। যেখানে আছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দিব না তোমায়। তবু সময় হলো শেষ, তবু হায় যেতে দিতে হয়। আমি অর্ধেক বললাম, বাকিটুকু থাক, হ্যাঁ অনেক বড়। তো জীবনের, মানুষের জীবনের আসলে শেষ আছে। একটা জীবন জীবন শুরু হলে তার শেষ আছে। কৈশোর, যৌবন, বৃদ্ধ কোনো কিছুকেই আটকানো যায় না।
হুম।
মানুষের জন্ম আছে, জন্ম হলেই সেই প্রাণীর মৃত্যু আছে, তাই না?
হুম।
তোমরা এক সময় নবীন ছিলা, আজকে বিদায়ের ঘন্টা বেজে গেছে। আমরা হয়তো যেটুকু দেওয়ার দরকার দিতে পারিনি, দিতে পারিনি বাস্তবতা, দিতে পারিনি সময়ের অভাব, শিক্ষক সব আমাদেরও হয়তো গাফিলতি ছিল, তোমাদের ঠিক মতো দিতে পারিনি। আমাদের দেশেরও হয়তো কোনো গাফিলতি ছিল, অর্থনৈতিক সমস্যা সংকট, তোমরাও ঠিক মতো ক্লাস করতে পারোনি। প্রত্যেকেই কোনো না কোনো সমস্যা ঝামেলা নিয়ে আমাদের কাছে এসেছিলে।
হয়তো পরীক্ষা হলে খুব কড়া গার্ড দিতাম, যে মাথা ঘুরাইতে দিতাম না। আমি এটা প্রায় দেই ইনকোর্স পরীক্ষায়, একটা কারণ যে একটু পড়াশোনা করো, ফাইনাল পরীক্ষা এত কড়া গার্ড দেই না, দেখে লিখলেও পাশ করো ফাইনাল পরীক্ষার গার্ড দিতে, কিন্তু ইনকোর্স পরীক্ষার গার্ড দিতে খুব কড়া করে দেই করতাম, কারণ তোমরা যেন একটু পড়াশোনা করো। একটু পড়াশোনা করলে আসলে লাভ আমার না, লাভটা তোমাদের হতো। আমার খুব কষ্ট লাগে যখন দেখি কোনো ছাত্র চাকরি পায়নি, রাস্তা দিয়ে যাচ্ছে, মানে এত খারাপ লাগে, নিজের কাছে খারাপ লাগে। আমার এক সময় মনে হয় চাকরিটাই ছেড়ে দিই, কারণ আমি আমি কি তৈরি, আমার আমার কি তৈরি করলাম আমি যে ছেলেটা চাকরি পেল না। আমার এরকম মাঝে মাঝে মনে হয় যে চাকরির আসলে কোনো মূল্য নাই। আমার একটা ছাত্র প্রতিষ্ঠিত হতে পারে নাই, একটা ছাত্র চাকরি পায় নাই, এটা আমার শিক্ষক আমার আমার কাছে আমি খুব অনুশোচনা বোধ তৈরি হয়। মাঝে মাঝে মনে হয় যে এই পেশাটায় না আসলেই ভালো হতো, কোনো মেশিনারি জব করতাম, ব্যাংক ট্যাঙ্ক বিমা টিমায়, এরকম ফিলিংস অনুভব লাগার সময়ই হতো না। নিজের কাছে খুব তখন অনুতপ্ত বোধ জাগে। তো যাই হোক, ফার্স্ট ইয়ারে তোমরা যে কজন ক্লাস করেছো প্রত্যেকেই বলেছি যে তোমরা ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা করো। আসলে আমার বলার কথা তোমরা আলোকিত মানুষ হও, জ্ঞানী মানুষ হও, শিক্ষা অর্জন করো, এগুলো না বাস্তবতা দেখে বলতে পারি না। বলতে ইচ্ছা করে তোমরা যেভাবে হোক একটা চাকরি নাও। তো যাই হোক, তোমাদের আমাদের সাথে এই চারটি পাঁচটি বছর চলছো, আমাদের হয়তো কোনো ভুল ত্রুটি ছিল, তোমাদের সর্বাঙ্গীন ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবা, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, দীর্ঘায়ু হও, এই আশীর্বাদ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।